শ্রী শ্রী রামনবমী উৎসব সমারোহে সামিল হলেন আরামবাগবাসী। বুধবার আরামবাগের শ্রীরাম জন্মভূমি সেবা সমিতির উদ্যোগে এবং পরিচালনায় ধর্মীয় শোভাযাত্রা বের হয়। অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি যাতে না হয় সেই জন্য প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এদিন সকাল ৮টায় মাতৃশক্তিদের নিয়ে কলস যাত্রা শুরু হয়। সারা আরামবাগ শহর জুড়ে এই রামনবমীর শোভাযাত্রা প্রদর্শিত হয়। আরামবাগের বেনেপুকুর ওলাই চণ্ডীতলা থেকে শুরু হয়ে নগর পরিক্রমা করে।
দেখুন, আজকের রাম জন্মভূমি প্রতিষ্ঠার পর আমাদের ভারতবর্ষের একটা যেরকম গর্বের দিন ছিল, আজকে রাম জন্মভূমি, আজকে ওনার রামলালার আজকে হচ্ছে জন্মদিন, মানে জন্মদিবস। আজকে ওনার সেই উপলক্ষে রামনবমী পালিত হয়, গোটা দেশ জুড়ে রামনবমী সমারোহের সাথে পালন হচ্ছে। সেই রকমই আজকে আমাদের ওলাইচণ্ডী তলা থেকে, আমাদের আরামবাগ 14 নম্বর ওয়ার্ড থেকে একটা রামনবমীর একটা মাতৃশক্তিদের নিয়ে কলস যাত্রা বের হয়েছে, গোটা আরামবাগ পদযাত্রা হবে। এবং এখানে পূজা পাঠ থেকে শুরু করে দুপুরে অন্নভোগের যে ব্যবস্থা, টোটাল সমস্ত কিছুই ব্যবস্থা আছে, সারাদিন ব্যাপী প্রোগ্রাম আছে।
শুভ রামনবমী। আমাদের প্রাণ প্রতিষ্ঠার দিন, যেদিন অযোধ্যায় মন্দির প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, সেখানেও এখানে পুজোকর্ম হয়েছিল, হোম যজ্ঞ সব কিছু হয়েছিল। আজকে রামনবমী, আজ এখানে রামের পুজো হবে। প্রথমে ঘট তুলতে ওরা বেরিয়ে গেছে, ওখানে ঘট নিয়ে ফিরে আসার পর ঘটস্থাপন হবে। ঘটস্থাপন হওয়ার পর সেখানে পুজো হবে, পুজো তারপরে ভোগ। যারা মায়েরা সব গেছেন বা যারা কলস যাত্রায় অংশগ্রহণ করেছেন তারা সকলে এসে এখানে সপরিবারে এখানে ভোগ আরামবাগবাসী, নগরবাসী, ভক্তবৃন্দ।
আপনার নাম?
আমার নাম বিনয় কৃষ্ণ চ্যাটার্জি। আর কর্মসূচি বলতে ওখান থেকে ঘুরে আসার পর পুজো হবে, ভোগ হবে। তারপরে যদি এই তো রোদ্দুরের অবস্থা বুঝতে পারছেন, যদি একটু সময় পাই আমরা রামের সম্পর্কে দু চার কথা এখানে আলোচনা করব, নিবেদন করব, গল্প।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।